আজকের গল্প বিশ্বাস ঘাতক। ছোট ভাইয়ের শোয়ার ঘরের পাশ দিয়ে ডাইনিংয়ে জলের বোতলটা আনতে যাচ্ছিল বিশাখা। ইদানিং রাতে ঘুমের ঘোরে প্রায়ই গলাটা শুকিয়ে যায়, কে জানে কেন। এই বয়সেই শরীরে হাজার রোগের উপদ্রব শুরু হয়েছে। জল নিয়ে ফেরার সময় ভাইয়ের ঘরের বাইরে হঠাৎই পা দুটো যেন আটকে গেল বিশাখার। এই তো 6 মাস হলো বিয়ে হয়েছে ওদের। ঘরের ভেতর থেকে ভাইয়ের বউয়ের আদুরে গলা কানে এলো ওর। নিজের ঘরে চলে যেতে গিয়েও যেন যেতে পারছে না ও। আচ্ছা, ওর জীবনটাও তো এরকম আদুরে সোহাগে মাখামাখি হয়ে থাকবার কথা ছিল, কিন্তু সে সৌভাগ্য ওর এ জন্মে আর হলো কই? দুই ভাই, তাদের বউ, মা বাবা, এই নিয়েই তো বিশাখার পরিবার। চাকরি করে ভালো, ভাইয়ের বউরাও যথেষ্ট আদর যত্ন করে ননদকে। সারাদিন তো অফিস, তারপর ফিরে এসে মা বাবা ভাইয়ের বউদের নিয়ে কেটে যায় ওর সময়। ভাইয়েরা অফিস থেকে ফেরে একটু রাত করে। ভাইয়ের বউয়েরা তাদের একমাত্র ননদকে খুবই শ্রদ্ধা করে, ভালোবাসে। দুজনেই চাকরি করে, সংসারের সব দায়িত্ব তাই এখনও বিশাখার মা বাবার ওপরেই আছে। ভাই আর তাদের বউয়েরা নিজেদের সংসার খরচের টাকা পয়সা মা বাবার হাতে তুলে দেয় মাসের প্রথমে। বিশাখাও মা বাবার হাতে নিজের মাইনের বেশ কিছু অর্থ দিয়ে দেয় মাসের প্রথমে। বিশাখার বাবা নিজেও তো ভালো চাকরি করতেন, আর সেই সুবাদে ভালো পেনশনও পান। সেই অর্থে দেখতে গেলে কোথাও কোনো অসুবিধেই নেই। কিন্তু শুধুমাত্র সচ্ছলতা থাকলেই কি মনে শান্তি থাকে? বোধ হয় না। আর সেটা বোধ হয় বিশাখার থেকে ভালো আর কেউ জানে না। কত রাত যে তার বিনিদ্রায় কেটে যায় তার হিসাব কি কেউ রেখেছে? সারাদিন কাজকর্মে, গল্পে, হাসি আনন্দে কেটে গেলেও রাতের এই সময়টুকু যখন সবাই যে যার ঘরে নিজেদের মতন করে সময় কাটায়, তখন একা সঙ্গীহীন বিশাখা নিঃসঙ্গতার যন্ত্রণায় ছটফট করতে থাকে। সারা রাত অস্থিরতায় এপাশ ওপাশ করতে থাকে, গলা শুকিয়ে যায় বারবার। আজও তো বোতলের জল শেষ হয়ে গিয়েছিল বলেই ডাইনিং স্পেসে জল আনতে গিয়েছিল ও। আর ছোট ভাইয়ের ঘরটা যে ডাইনিংয়ের পাশেই। বিশাখা তাড়াতাড়ি নিজের ঘরের দিকে পা বাড়ালো। ভাই বা ভাইয়ের বউ দেখলে কী ধারণা হবে তাদের ওর সম্পর্কে? ছি ছি, ভাবলেও খারাপ লাগছে ওর। অথচ ওর কি এই জীবন কাম্য ছিল? মা বাবা ঠিক বয়সে বিয়েও দিতে চেয়েছিল ওর, কিন্তু প্রদীপ্তর কাছ থেকে ধোঁকা খেয়ে ওর যেন বিয়ে, সম্পর্ক, বিশ্বাস এইসব কথাতে একটা ঘেন্না ধরে গিয়েছিল।
প্রদীপ্ত যে ওকে ছেড়ে ওরই প্রিয় বান্ধবী তনুকাকে বিয়ে করবে সেটা বিশাখার স্বপ্নেরও অতীত ছিল। কলেজে পড়বার সময় ওর পরিচয় হয় ওর থেকে 3 বছরের সিনিয়র প্রদীপ্তর সঙ্গে। একে অপরকে ভালো লাগা থেকে ভালোবাসা, ধীরে ধীরে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। মাঝে মাঝে প্রদীপ্ত চাইতো ওর সঙ্গে সময় কাটাতে একান্তে, কিন্তু বিশাখার তখন অত সাহস ছিল না বাড়িতে এই কথা বলে বেরোবে যে সে তনুকার সঙ্গে দেখা করতে যাচ্ছে। আর তাই তনুকার সাহায্য নিতে হয়েছিল ওকে সেই সময়। তনুকাকে ওর বাড়ির সবাই চিনত, আর তাই ওর সঙ্গে কোথাও যাচ্ছে বললে বাড়িতে কেউ কোনো আপত্তি করতো না। সেই শুরু। তারপর থেকে যখনই প্রদীপ্তর সঙ্গে দেখা করতে যেত, সঙ্গে তনুকাও থাকতো। তিনজনে একসঙ্গে কাছাকাছি কত জায়গায় যে যেত ওরা তার ঠিক নেই। প্রদীপ্ত চাকরি পাওয়ার পর ওরা তিনজন যখন রেস্টুরেন্টে বসেছিল, বিশাখা প্রদীপ্তকে বলেছিল ওর বাড়িতে এবার বিয়ের জন্য এসে কথা বলতে। প্রদীপ্ত ঘাড় নেড়ে সম্মতি জানিয়েছিল তাতে। কিন্তু তখনও ও গুণাক্ষরেও বুঝতে পারেনি যে ওরই দুজন সবথেকে কাছের বিশ্বাসযোগ্য মানুষই ওর বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র রচনা করেছে। সেদিন কলেজে ফেয়ারওয়েল ছিল ওদের। সবাই খুব সেজেগুজে এসেছিল ওরা। প্রদীপ্তর পছন্দের নীল রঙের শাড়িতে বিশাখা সেদিন নিজেকে সাজিয়েছিল, কারণ ফেয়ারওয়েলের অনুষ্ঠানের পর প্রদীপ্তর সঙ্গে আজ দেখাও করতে যাওয়ার কথা আছে যে। তনুকাকেও সেই মতো বলে রেখেছিল ও। কি আশ্চর্য, তনুকাও আজ নীল রঙের শাড়ি পরে এসেছে। কলেজে অনুষ্ঠানের শেষে ওরা দুজন প্রদীপ্তর বলে দেওয়া জায়গাতে পৌঁছে গেল। প্রদীপ্তর হাতে একটা কিছু আছে প্যাকেটে। বিশাখা মনে মনে ভাবল হয়তো ওর জন্য কিছু উপহার নিয়ে এসেছে প্রদীপ্ত। কিন্তু ওর সেই ভুল অচিরেই ভেঙে গেল যখন প্রদীপ্তর হাতে ও কোনো উপহার না, একটা বিয়ের কার্ড দেখতে পেল। কিন্তু প্রদীপ্তর বাড়িতে কার বিয়ে? সেরকম কেউ তো নেই ওর বাড়িতে যার বিয়ে উপলক্ষে ওকে কার্ড দিতে পারে। ও কিছু জানতে চাইবার আগেই প্রদীপ্ত ওকে কার্ডটা এগিয়ে দিয়ে বলল, প্লিজ ভুল বোঝো না আমাদের। কিসের ভুল, কার ভুল, কিছুই তো বিশাখা বুঝতে পারছিল না। কার্ডটা হাতে নিয়ে ও খুলে যা দেখল তাতে ওর মনে হচ্ছিল ও এক্ষুনি পড়ে যাবে। প্রদীপ্ত আর তনুকার বিয়ের কার্ড এটা, আর ওকে নিমন্ত্রণ করেছে সেই বিয়েতে প্রদীপ্ত।
বিশাখা আর দাঁড়িয়ে থাকতে পারেনি সেদিন। প্রদীপ্তর গালে সপাটে একটা চড় মেরেছিল ও, আর তারপর তনুকার গালেও। এত বড় বিশ্বাসঘাতকতার জবাবে যদিও এই চড়টা খুবই সামান্য ছিল, কিন্তু আর কী বা করতে পারত ও সেই মুহূর্তে দাঁড়িয়ে? যে বন্ধুকে ও নিজের থেকেও এত বেশি বিশ্বাস করেছিল, সে কি করে এতটা নিচে নামতে পারল তা বিশাখার বোধগম্য হচ্ছিল না। আর প্রদীপ্ত, তার মতো বিশ্বাসঘাতককে বিশাখা এতদিন কি করে চিনতে পারেনি সেটাই সে বুঝতে পারছিল না। না, এরপর আর বিশাখার কখনো দেখা হয়নি ওদের সঙ্গে। বন্ধুদের কাছে শুনেছিল পরবর্তীতে ওরা নাকি বিয়ের পর ব্যাঙ্গালোরে চলে গিয়েছিল প্রদীপ্তর চাকরির সূত্রে। অবশ্য ওদের থাকা বা না থাকা নিয়ে বিশাখার সে অর্থে কোনো মাথা ব্যথা আর ছিলও না। সে তার জীবন থেকে ধুলোর মতো ঝেড়ে ফেলে দিয়েছিল এই দুজনের অস্তিত্বকে, আর নিজে হয়ে গিয়েছিল সম্পূর্ণ ভিন্ন ধারার এক মানুষ, যার জীবনে মানুষের আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসার কোনো মূল্য আর ছিল না, যার জীবনের মূল লক্ষ্য ছিল এরপর নিজেকে প্রতিষ্ঠিত করা শুধু। বিয়ে, সম্পর্ক এইসবে সে আর নিজের জীবনকে সীমাবদ্ধ রাখতে চায়নি। আর তাই মা বাবার হাজার বলা সত্ত্বেও বিশাখা আর বিয়ে করতে চায়নি। বিয়ে করে নিজেকে কোনো রকমের বন্ধনে আবদ্ধ করতে চায়নি বিশাখা। নিজের জীবনটাকে তার নিজের কাজ আর পরিবারের মধ্যেই আবদ্ধ রাখতে চেয়েছে সে এরপর। কিন্তু আজ এত বছর পরও কোথাও যেন নিজেকে তার অসম্পূর্ণ বলেই মনে হয়। সেও তো আর পাঁচটা মেয়ের মতো কাজকর্ম, স্বামী, সংসার এসবের মধ্যেই নিজের সুখটাকে খুঁজে পেতে চেয়েছিল। কিন্তু সবার জীবনে বোধহয় সব সুখ সহ্য হয় না। বিশাখার জীবনটাও অনেকটা সেরকম হয়তো। সেদিন অফিস থেকে ফেরার পথে ছোট ভাইয়ের বউয়ের জন্মদিন উপলক্ষে তার জন্য কিছু উপহার কিনতে সামনের শপিং মলটায় গিয়েছিল বিশাখা। সঙ্গে অফিস কলিগ শ্রাবন্তীও ছিল। এটা ওটা দেখছিল ওরা ঘুরে ঘুরে। হঠাৎই ওর চোখ পড়ল সামনে দাঁড়িয়ে থাকা ভদ্রমহিলার দিকে। এই ক বছরে চেহারায় বেশ কিছু পরিবর্তন আসা সত্ত্বেও বিশাখার কিন্তু সামনে দাঁড়িয়ে থাকা মহিলাকে চিনতে এতটুকুও অসুবিধে হলো না। তনুকাও ওর দিকে তাকিয়ে আছে, দেখেও না দেখার ভান করে বিশাখা এড়িয়ে যেতে চাইল তনুকাকে। কিন্তু তনুকা তো ওর দিকেই এগিয়ে আসছে বলে মনে হচ্ছে। বিশাখা মনে মনে ভাবল, যে গভীর ক্ষতটাকে সে এতদিন চাপা দিয়ে রেখেছিল সযত্নে, তাকে দগদগে ঘায়ে পরিবর্তিত হতে দেবে না ও কিছুতেই, আজ এত বছর পরে। ও তাড়াতাড়ি লিফটের সামনে গিয়ে বাটন প্রেস করে দাঁড়ালো।
কিন্তু এ কি, তনুকাও তো ওর সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ তনুকা ওকে বলল, বিশাখা, আমাকে একটু সময় দিবি? কয়েকটা কথা শুধু বলবো তোকে। আজ এত বছর পর বিশাখার মনে তনুকার প্রতি সেই অভিমান, ক্ষোভ হয়তো আর নেই, কিন্তু তাও কোথাও যেন একটা না বলা কষ্ট বিশাখার গলার ভেতর আজও দলা পাকিয়ে আছে। কিন্তু ও সেটা কিছুতেই তনুকাকে বুঝতে দেবে না এই মুহূর্তে। ও তনুকার সঙ্গে গিয়ে শপিং মলের ভেতরেই একটা ফুড প্লাজাতে বসল। শ্রাবন্তীর কিছু কাজ ছিল, ও তাই বিশাখাকে বলে বেরিয়ে গিয়েছিল। দুজনের জন্য দুটো কফির অর্ডার দিয়ে বিশাখা তনুকার পাশে এসে বসল। ও চুপ করেই ছিল, আজ ও কিছুই বলবে না। তনুকা বলবে আর ও শুনবে, এরকমভাবেই নিজের মনকে প্রস্তুত করেছিল ও। হঠাৎ ওকে অবাক করে দিয়ে তনুকা ওর থেকে জানতে চাইল, বিশাখা, তুই আজও ভালোবাসিস প্রদীপ্তকে, তাই না রে? আর সেই জন্য তুই আজও বিয়ে করিসনি। জানিস বিশাখা, প্রদীপ্তর সঙ্গে বিয়ের পর নিজেকে খুবই গর্বিত মনে হয়েছিল সেদিন আমার। কোথাও যেন নিজেকে জয়ী বলেই মনে হয়েছিল। তোর কাছ থেকে কেড়ে নিয়ে ওকে বিয়ে করেছিলাম যে, তোকে হারিয়ে দিয়ে প্রদীপ্তকে পেয়েছিলাম সেদিন। জয়ী তো নিজেকে মনে হবেই, কিন্তু আমার এই ধারণাটা যে কতটা ভুল তার প্রমাণ আমি এক বছরের মধ্যেই পেয়েছিলাম। নতুন বিয়ের পর প্রদীপ্ত আমাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারতো না। আসলে তখন তো সব কিছুই নতুন থাকে, তাই হয়তো ও আবেগে ভেসে গিয়েছিল কদিন আমার সাহচর্যে। কিন্তু বিয়ের এক বছরের মধ্যেই প্রদীপ্ত কথায় কথায় তোর সঙ্গে আমার তুলনা করত। তুই কতটা বুদ্ধিমতী, তোর কতটা ধৈর্য, তোর কত গুণ। বিশ্বাস কর, নিজেকে অন্য কারোর সঙ্গে প্রতিনিয়ত তুলনা করা হলে যে কতটা অসহায় লাগে মনের দিক থেকে, তা তোকে বলে বোঝাতে পারবো না আমি। জানিস বিশাখা, তখন তোর ওপর মনে মনে খুব রাগ হতো আমার। মনে হতো তুই দূর থেকেও আমাদের দুজনের মধ্যেই আছিস সর্বদা। ধীরে ধীরে নিজেকে প্রদীপ্তর জীবনে অযাচিত বলে মনে হচ্ছিল আমার। আর তারপর যখন আমার সন্তান জন্ম দেওয়াতে অপারগতার কথা ডাক্তার জানালো ওকে, সেদিন যেন ওর সমস্ত ধৈর্যেরই অবসান ঘটেছিল। সেদিন ওইভাবে অপমানিত হবার পর আমিও আর থাকবো না প্রদীপ্তর সঙ্গে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। জানিস বিশাখা, আসলে প্রদীপ্তর মতো ছেলেরা কখনোই কারোর স্বামী বা প্রেমিক হতে পারে না। এতক্ষণ তনুকার সব কথা মন দিয়ে শুনছিল বিশাখা। তনুকা ওর ভাবলেশহীন মুখের অভিব্যক্তি দেখে অবাক হয়ে গেল।
বিশাখা তনুকার অবাক হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে বলল, কি ভাবছিস আমি কেন তোর জীবনের এত বড় ঘটনা শোনবার পরেও এরকম চুপ করে আছি? আসলে কি জানিস তো তনুকা, তুই বা তোরা, আমি প্রদীপ্তর কথাও বলছি, পুরনো যে অতীতটাকে এখনও বয়ে বেড়াচ্ছিস নিজেদের জীবনের দুঃস্বপ্নের মতো, আমি সেই অতীতের অস্তিত্বটাকে ওই দিন রেস্টুরেন্টে তোদের দুজনের সামনেই ধুলোর মতো ঝেড়ে ফেলে দিয়ে চলে এসেছিলাম। আর যে জিনিস আমি একবার ফেলে দিই তার দিকে আর পিছন ফিরে তাকাই না রে। যাই হোক, ভালো থাকিস, আর আশা করি তুই তোর সব প্রশ্নের উত্তর এবার পেয়ে গেছিস। চলি রে, অনেক কাজ আছে। তনুকাকে পেছনে ফেলে বিশাখা এগিয়ে যায়। সেদিন রাতে বিশাখা মনে মনে ভাবে, জীবনের চাওয়া পাওয়ার হিসেবটা হয়তো অতটাও সহজ না যতটা সে ভেবেছিল। এতদিন নিজেকে নিঃস্ব, অসম্পূর্ণা এক নারী বলে মনে হয়েছিল তার। সে ভেবেছিল জীবনে সে কিছুই পায়নি, স্বামী, সংসার, সন্তান এসব খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আজ তনুকা সব পেয়েও তো তার থেকেও শতগুণ বেশি নিঃস্ব হয়ে গেছে। যে তনুকা একদিন তার সব কিছু কেড়ে নিয়ে নিজেকে সুখী করতে গিয়েছিল, আজ সে সর্বহারা। নিজের জীবনের একটা আলাদা পরিচয় তো তৈরি করতে পারেনি সে। আর প্রদীপ্তর কথা তো ছেড়েই দিচ্ছে ও, তার তো কোনো মেরুদণ্ডই নেই বলে মনে করে বিশাখা। বিশাখার আজ নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হচ্ছে। ভাগ্যিস ওরকম মেরুদণ্ডহীন ছেলের পাল্লায় পড়েনি ও সেদিন। না, এরপর থেকে আর কখনো বিশাখা জীবনের চাওয়া পাওয়ার হিসাব করতে যাবে না, কারণ জীবনের প্রাপ্তি অপ্রাপ্তির এই খেলায় সে আজ কোথাও না কোথাও পরিপূর্ণ নিজের জীবনে। অন্তত আজ তনুকার সঙ্গে দেখা হবার পর থেকে ওর সেটাই মনে হচ্ছে। আজ অনেক দিন পর বিশাখার দু চোখের পাতা নিজের অজান্তেই ভারী হয়ে এলো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।